ভয় পাচ্ছ নাকি?
না না, আমাদের ভাই ভয় নেই। প্রবলেমটা কি হয়, অন্যদের ধীরে ধীরে করে একটা দোকান চালু হতে 6 মাস লাগে।
ভাই আলুটা বয়েল হয়েছে, বাট আর একটু বয়েল হলে ভালো হতো। মানে লোকের মনে এত প্রশ্ন, এত কথা যে সম্পর্ক খারাপ, এর দোকান ওর দোকান। আমার পুরো রয়েছে এখন হাতে দুই দোকানে দু রকমের বিরিয়ানি। আমি জানি না কারটা খারাপ হবে কারটা ভালো হবে। শঙ্করদার বিরিয়ানি হোয়াইট রেস্টুরেন্টের, দেওয়া যাক মুখে। চ্যালেঞ্জ যা করতে আমার খুবই ভালো লাগে। আজকে আমি করব এমন একটা ভিডিও যে ভিডিওটা তোমরা আমার কাছ থেকে কেউ এক্সপেক্টই করোনি। দুজন ইউটিউবার একদম পুরো দোকান খুললো বিরিয়ানির ব্যাক টু ব্যাক, তা হচ্ছে পুরো পাশাপাশি। একজনের দোকান হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে আর একটা দুর্গানগরে, যার ডিস্টেন্স খুবই কম। আজকে আমি মেইনলি করব একদম পুরো দুটো বিরিয়ানি কম্পেয়ার, একটা হচ্ছে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি আর একটা হচ্ছে হোয়াইট রেস্টুরেন্টের বিরিয়ানি। আজকে আমরা দেখবো কার বিরিয়ানি বেস্ট। আজকে আমি কোনো দোকানদার না, আজকে আমি হচ্ছি একজন ছোট্ট ইউটিউবার আর একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার। আজকে পুরো খেলা হবে সামনাসামনি। আমি যখন যাবো ফার্স্টে শঙ্করদার দোকান হোয়াইট রেস্টুরেন্টে, সেখান থেকে আজকে পুরো মেইনলি নেবো একটা বিরিয়ানি, আর তা আমি পুরো করবো কম্পিটিশন বিরিয়ানি পাড়ার সাথে। আর তোমাদের সমস্ত ডাউট আজকে পুরো করবো আমি ক্লিয়ার, যে তার সঙ্গে আমার সম্পর্ক ঠিক কেমন, ঠিক আগের মতো গলায় গলায় নাকি পুরো টক করে টক করে। Let's go to শঙ্করদার দোকান হোয়াইট রেস্টুরেন্ট। আমি এখন চলে এসেছি এই মুহূর্তে পুরো শঙ্করদার দোকান হোয়াইট রেস্টুরেন্টে, যে দোকানটা মেইনলি রয়েছে আমি একদম পুরো ব্যাক সাইডে। আজকে আমি যাবো এখন বিরিয়ানি দেখবো কীরকম হয় বা না হয়, কেমনটা টেস্ট। এই যে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি আর এই দোকানের বিরিয়ানি দুটো কি সেম নাকি সব চলছে পুরো হাইপে? এত যে লোক খেতে আসছে, লোকগুলো কেন খেতে আসছে মুখ মুখ এসেই। আর হ্যাঁ, আমি দোকান খোলার পর থেকে শঙ্করদা কেমন রিয়াকশন সব কিছু পুরো হবে রিভিল এই ভিডিওর মধ্যে। এখন পুরো আমি চলে এসেছি সেই দোকান একদম পুরো হোয়াইট রেস্টুরেন্টে।
ইয়ো ইয়ো।
মানে লোকের মনে এত প্রশ্ন এত কথা যে সম্পর্ক খারাপ, এর দোকান ওর দোকান, এ ওর খুলেছে ওর খুলেছে, অমুক তমুক এই সেই, এগুলো সব মানে একটা ফাও কথা বা বেকার কথা।
না না, দেখো তপুর যেদিন ওপেনিং হয়েছে সেই দিন যেতে পারিনি, পরের দিনই গিয়েছিলাম তো আমি।
হ্যাঁ, পরের দিন এসেছিলে, আর শঙ্করদার দিনও আমি এসেছিলাম ওপেনিংয়ের দিন একদম পুরো।
পরের দিনই গিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি। ও আমার যেদিন ওপেনিং হয়েছে ওই দিন তো তপু এসেছিল। কিছু না কিছু কারণে আমি গিয়েছিলাম কোথাও যেন।
এই যে মানে দোকান খোলার জন্য হিংসা হিংসি অমুক তমুক এই সেই এত কন্ট্রোভার্সি এত কিছু, কিচ্ছুই না, কিছুই না, দুটো পুরো ডিফারেন্ট জায়গায়, দুর্গানগর দমদম ক্যান্টনমেন্ট।
ভাই ওর দোকান কোথায়, আমার দোকান কোথায়?
তো আজকে আমি মেইনলি এসেছি দুটো দোকানের খাবারের রিভিউ দিতে, যে কারটা কেমন, কারটা বেস্ট।
একদম।
আমি জানি না কারটা খারাপ হবে কারটা ভালো হবে, নিয়ে যাবো, দেখা যাক বাড়িতে কি হয় বা না হয়।
যাই হোক, একদম একদম অবশ্যই।
তুমি কি মানে কি ভয় পাচ্ছ নাকি?
না না, আমাদের ভাই ভয় নেই। আমি কি বলতো ভাই, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, দেখ সব কিছুতে একটা টাইম দিতে হবে। একবারেই হুট করে প্রবলেমটা কি হয়, অন্যদের ধীরে ধীরে করে একটা দোকান চালু হতে 6 মাস লাগে, আর আমাদের কি হয়, যেদিন ওপেনিং সেই দিনই চালু হয় বলে লোকে ভাবে যেন খারাপ।
ওটাই ব্যাপার,
ভাই একটা টাইম দিতে হয় না, লোকে অনেকে অনেক বলবে, বাট আমরা যেটুকু জিনিস দিই, যত প্রাইস আমাদের খরচা হয় সেই হিসাবে আমি প্রাইস অনেক কম রাখি।
হাতের রান্না টাইমিংয়ের উপর ডিপেন্ড করে।
এটা পুরোপুরি একদম মানে 100%। শুধুমাত্র আমি বলে এরকমভাবে সার্ভাইভ করছি যে চলো আমি জিনিসটা ভালো করি, পরে দেখা যাবে যা হবে হবে। কিন্তু তোমরা খেয়ে দেখো, যারা যারা বুঝতে পারবে।
কেমন চলছে মানে ব্যবসায়িক লাইফ এখন তোমার ইউটিউব থেকে এখন ব্যবসায়িক লাইফটা করেছো?
এখন একটুখানি স্ট্রাগল চলছে, কারণ এখন সব জায়গায় দৌড়োদৌড়ি চলছে তো, এখন শুধু কষ্ট, হয়তো পরবর্তীতে হবে। দেখো ইউটিউবে তো আবার আসবো, এখন কি এটা একটু সেট করে তারপরে।
হ্যাঁ, যাই হোক, বেস্ট অফ লাক নিউ শাড়ির দোকানের জন্য। নিউ একটা outlet শুরু হচ্ছে শঙ্করদার আবার ওয়াইটি শপের।
একদম thank you, একদম।
চলো বিরিয়ানি দাও, বিরিয়ানি বাড়ি নিয়ে যাই, দেখা যাক কী হয় বা না হয় খেয়ে।
এ সুজন,
একটা সবাই কোশ্চেন করে থাকে তোমাদের বিরিয়ানির দাম কত, আমি করছি এটা।
আমার বিরিয়ানির দাম হলো 100 টাকা, 150 টাকা। 100 টাকায় মানে ছোটো ছোটো কন্টেনার, 1000 ml এর কন্টেনার, আর 150 টাকায় বড় মানে 1500 ml container.
আচ্ছা আচ্ছা
আর চিকেন যেটা হলে গিয়ে আর 150 গ্রাম, কমসে কম 150 গ্রাম থাকে, একটু আধটু ছোটো কম বেশি হলে ওই 150 গ্রামের চিকেন যেটা 100 টাকাতেও 150 টাকাতেও, আবার 150 টাকায় ডিম ফ্রি, ডিম চাটনি স্যালাড যা আছে সব ফ্রি।
আচ্ছা, হুম, আচ্ছা। আর রাইস তো পুরো আনলিমিটেড, বসে গেলে 150 টাকায়।
হ্যাঁ, রাইস বসে গেলে আনলিমিটেড, আর নিয়ে গেলে একটা 1500 ml বড় কন্টেনার।
মানে সমস্ত ফুড ব্লগার খালি একটা কোশ্চেন করে থাকে যে কত গ্রামের ওয়েট, কীরকম চাল ইউজ করো, কী দাও বা না দাও, ওসব করে লাভ নেই।
হ্যাঁ একদম
সব কিছু আমি জানি কে কি ইউজ করে বা না করে, খালি নিয়ে যাও, খেয়ে দাও কেমন টেস্ট নিয়ে খাবারটা, আর কিছুই না।
সেটাই, খেলে বুঝতে পারবে কেমন।
চলো আমাদের পার্সেল হলে এখানে দান করা হয়ে গেছে, এখন যাবো, এখন পুরো বাড়ি গিয়ে হবে হাড্ডা হাড্ডি রিভিউ, কারটা কেমন খেতে।
একদম।
এখন আমি চলে এসেছি একদম পুরো বিরিয়ানি পাড়াতে, ঠিক আছে গাইস, সেখান থেকে বিরিয়ানি নেওয়ার জন্য। এখন দেখবো আমি ঠিক যে কেমন দেখতে হয় বিরিয়ানি পাড়ার বিরিয়ানিটার, কেমন তার স্ট্রাকচার। দেখি ভাই, ও বাপরে বাপ। তো গাইস দেখুন পুরো হাঁড়ি খুলে গেছে ভাই বিরিয়ানি পাড়ার বিরিয়ানি। আমাকে তুমি দেবে হচ্ছে একটা চিকেন বিরিয়ানি দেবে পার্সেল। দেখা যাক কী মেইনলি দেয় এটা। একটা বড় আলু গেল, আর দেখি চিকেনের পিসটা কেমন। ও বাপরে বাপ, চিকেন গেল, এবার যাবে হচ্ছে রাইস। আমি যে বুঝতে পারলাম শঙ্করদের বিরিয়ানিটা হচ্ছে একদম পুরো অথেন্টিক কলকাতা স্টাইলের বিরিয়ানি, আমারটা হচ্ছে একদম পুরো ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। আমার এখন রয়েছে হাতে দুই দোকানের বিরিয়ানি, একটা শঙ্করদার আর একটা kolkatar tapu. এখন পুরো চলে এসেছি আমি ছাদে দুটো বিরিয়ানি নিয়ে, শঙ্করদার আর তপুর। অনেকে বলতে পারো যে দাদা তোমার দোকান, তুমি খাবার রিভিউ দিচ্ছ, ব্যাপারটা কি হচ্ছে? আরে ভাই না, আজকে আমি হচ্ছি অ্যাজ এ ইউটিউবার, আজ পুরো আমি সবটা করবো এক্সপ্লেন যে কার ঠিক টেস্ট কেমন। তো ভাই দোকান আমার বলে সব কিছু আমি বলবো ভালো ভালো ভালো, এমনটা না ভাই, যা পুরো হবে একদম পুরো জেনুইন। আজকে পুরো হবে হোয়াইট রেস্টুরেন্ট ভার্সেস বিরিয়ানি পাড়ার একটা মহাযুদ্ধ এই বিরিয়ানিগুলো নিয়ে। Let's do it. এখন হচ্ছে আমি পুরো ওপেনিং করবো শঙ্করদার দোকানের বিরিয়ানি। বেশ চলো দেখা যাক কি আছে বা না আছে এর মধ্যে। দেখো আমি নিয়ে এসেছি একটা প্লেট একদম পুরো দোকান থেকে বিরিয়ানিটা খাওয়ার জন্য। এ হচ্ছে পুরো প্লেট রয়েছে আমার এখানটাতে, সঙ্গে হচ্ছে দিয়েছে এখানে আমাকে গ্রিন চাটনি, তার মধ্যে আছে একটা স্যালাড, সঙ্গে আছে একটা বয়েল এগ, সিদ্ধ ডিম, যার দাম হচ্ছে 150 টাকা। এখন পুরো দেখবো ঢেলে শঙ্করদার বিরিয়ানি ঢালা যাক পুরো থালার মধ্যে।
এবারে আমরা চেক করব বিরিয়ানি পাড়ার বিরিয়ানি, গ্রিন চাটনি, তার সঙ্গে আছে স্যালাড। এরা কিন্তু বিরিয়ানির সঙ্গে ডিম প্রোভাইড করে না। এই বিরিয়ানিটার দাম হচ্ছে মাত্র 130 টাকা, বসে করে রাইস আনলিমিটেড। এখন ঢালছি আমরা প্লেটে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি তপুর দোকানের। তো গাইস দেখো, এ হচ্ছে মেইনলি বিরিয়ানি স্ট্রাকচারটা। তো গাইস এ হচ্ছে দুটো বিরিয়ানি, একটা হচ্ছে বিরিয়ানি পাড়ার, এটা হচ্ছে হোয়াইট রেস্টুরেন্টের। এর মধ্যে আছে একটা আলু, একটা লেগ পিস, একটা ডিম, স্যালাড, চাটনি আর একদম পুরো রাইস ভরে ভরে দেওয়া, যার দাম হচ্ছে 150 টাকা। সঙ্গে আমাদের এখানে আছে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি, যেখানে আছে একটা আলু, একটা লেগ পিস, চাটনি প্লাস স্যালাড, আর এর দাম হচ্ছে মাত্র 130 টাকা। আর যদি তোমরা বসে খাও তাহলে তোমরা পেয়ে যাচ্ছ একদম পুরো দু জায়গাতেই আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলু। এখন আমি দেখবো শঙ্করদার দোকানের যে আলুটা, এটা পুরো বয়েলড হয়েছে কি হয়নি। ভাই কেমন সামনে নিয়ে আয় পুরো। তো চলো এখন প্রেস করা যাক আলুর মধ্যে। ভাই আলুটা বয়েলড হয়েছে, বাট আর একটু বয়েল হলে ভালো হতো। আর তোমরা দেখতে পাচ্ছ যে রংটা কি রয়েছে, এটা কিন্তু পুরো যায়নি ভিতর পর্যন্ত। আমরা এখন পুরো চেক করবো সেম ওয়েতেই বিরিয়ানি পাড়ার বিরিয়ানি আলুটা। ভাই সামনে নিয়ে ক্যামেরাটা। তো গাইস এই দেখো, এই হচ্ছে মেইনলি বিরিয়ানি পাড়ার বিরিয়ানি আলু। এটা প্রেস করা যাক। এই দেখো গাইস, এটা একটু নরম হতে পারতো। আর এই দেখো, এটা কিন্তু সেম পুরো জাস্ট এই অবধি রয়েছে, মানে মশলার কালারটা, তারপরে কিন্তু ভিতরে ঠিক মতো যায়নি। এবার হচ্ছে আমরা দেখবো কার চিকেন সফট বেশি, ঠিক আছে? ভাই সামনে নিয়ে ক্যামেরা। তো সেই দেখো, এটা হচ্ছে শঙ্করদা বিরিয়ানির চিকেন। আগে দেখে নি দাঁড়াও, কাঠটা দেখে নি বড়, দাঁড়াও। এটা হচ্ছে বিরিয়ানি পাড়ার বিরিয়ানির চিকেন। আগে সেই হচ্ছে একদম পুরো শঙ্করদা দোকানের বিরিয়ানির চিকেন। এখন দেখা যাক কার বিরিয়ানি চিকেনটা বেশি সফট বেশি। চিকেন ভাঙলাম, বাহ চিকেন গাইস সফট রয়েছে এখানটাতে। ও সেম দেখবো আমরা পুরো বিরিয়ানি পাড়া বিরিয়ানি তো, বাহ পুরো চিকেন কিন্তু মানে পুরো প্রপার বয়েল হয়েছে দু জায়গাতেই। এখন হচ্ছে আমরা আসি কার চালটা বেটার, আমারটা না শঙ্করদারটা। ফার্স্ট আমি চেক করি আমারটাই। এই দেখো চাল নিচ্ছি পুরো হাতে, একদম হচ্ছে পুরো ঝুরঝুরে রাইস, পুরো হাতে সব ভাত পড়ে গেল। এখন দেখি আমার শঙ্করদারটা কেমন হয়। হাতে নিলাম, তো এই দেখো সব কিন্তু ভাত কিন্তু পুরো পড়ে যাচ্ছে হাত দিয়ে প্রায় গড়িয়ে গড়িয়ে। আমি এখানে দেখলাম সব থেকে হচ্ছে মেইনলি মানে ডিফারেন্সটা হচ্ছে রঙে। আমারটা হচ্ছে একদম পুরো ব্যারাকপুর স্টাইল, মানে ব্রাউন ব্রাউন কালার। শঙ্করদাটা হচ্ছে মেইনলি পুরো কলকাতা স্টাইল, তাই হচ্ছে একদম পুরো একটা কমলা আর ইয়েলো কালার। এখন আমি দেখবো শঙ্করদা বিরিয়ানি কেমন টেস্ট, একদম পুরো খাওয়া যাক। আলু নিলাম, চিকেন নিলাম, এই রাইস নিলাম, একটু নিলাম পেঁয়াজ, এই পেঁয়াজ নিয়ে চাটনি নিয়ে, বাপরে বাপ শঙ্করদার বিরিয়ানি হোয়াইট রেস্টুরেন্টের দেওয়া যাক মুখে। আমি এদিকে আসছি যে এর রিভিউ কেমন, আমি হচ্ছে চেক করবো। তার মধ্যে এখন চিকেন নেব, আলু নেব, একটু পেঁয়াজ নেব, একটু চাটনি নেব, আর নেবো হচ্ছে এরকম সেম ভাত। এখন আমি যাচ্ছি খেতে বিরিয়ানি পাড়ার বিরিয়ানি তপুর দোকানের।
সব কিছু পুরো ক্লিয়ার, কাঠটা ভালো কাঠটা খারাপ, বা কাঠটা খারাপ কাঠটা ভালো। শঙ্করদার বিরিয়ানিটা হচ্ছে পুরো ডিফারেন্ট স্টাইলে, আমারটা পুরো ডিফারেন্ট স্টাইলে। তো আমি বলতে পারি এই যে স্টাইলটা, সেই জায়গায় দাঁড়িয়ে এই বিরিয়ানিটা বেটার। আমি খালি একটা কথাই বলি যে কখনো কোনো ভালো শেষ হয় না, তো আমি বলবো আরও দিন যাবে আরও এর টেস্ট বাড়বে। এর হচ্ছে একটাই কারণ যে রান্না করে মেনলি শেফ, সম্পূর্ণ হচ্ছে দোকান চলে একদম পুরো তার হাতের উপর দাঁড়িয়ে। আমি তাই বলছি এর টেস্ট অনেকটাই ভালো, কিন্তু সময় গেলে টেস্ট এখানে আরও বাড়বে। এখন আমি বলি কেমন টেস্ট বিরিয়ানি পাড়ার বিরিয়ানিতে। যেহেতু এটা আমাদেরই দোকান, তো আমি এই দোকানে বিরিয়ানি প্রায় খেয়ে থাকি। আমি যদি এখন বলি যে এটা খুব একটা ভালো বিরিয়ানি ব্যারাকপুর স্টাইলের মধ্যে, এখনও সেটা হতে বহুদিন সময় লাগবে। দেখো ভাই, দাদা বৌদি ডিবাপি, এদের যা বিরিয়ানি কোয়ালিটি, সেখানে ভাই আমার বিরিয়ানি কিছুই না। আমি মনে করি আমার যে এই বিরিয়ানিটা এটা ভাই বেস্ট, সেটা হচ্ছে ভাই দমদমের মধ্যে, এই জিনিসটা আমি মনে করি। ওই যে আমি বললাম কোনো শেষ নেই ভালো হওয়ার। তো এক কথায় বলতে গেলে দুটো বিরিয়ানি একদম হচ্ছে পুরো দুটো ডিফারেন্ট স্টাইলে, দুটো বিরিয়ানির টেস্ট একদম পুরো ডিফারেন্ট। শঙ্করদা হচ্ছে ইউজ করে একদম পুরো যে কোয়ালিটির চিকেন, biryani para ইউজ করে একদম পুরো সেই কোয়ালিটির চিকেন, কোনো সমস্যা নেই এর মধ্যে। আর দুজনের একদম পুরো ওয়েট বা পিস সেম সেমই ছিল। শঙ্করদার যে দোকানে আলুর রংটা হচ্ছে একটুখানি অরেঞ্জ টাইপের, biryani para বিরিয়ানির রংটা হচ্ছে একটুখানি ব্রাউন ব্রাউন টাইপের। প্রত্যেকের বিরিয়ানি ভালো, শঙ্করদাটা ভালো, আমারটাও ভালো। আর দুটো বিরিয়ানি বানানো হয় একদম পুরো দুরকম ভাবে। তো গাইস মেইনলি এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব মাস্ট। প্রায় ভিডিও পোস্ট করলাম চ্যানেলে এক মাস পরে।